নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণবাণী চ্যানেলে তোমাদের সুস্বাগতম। ভারতের ইতিহাসে এক অন্যতম মহাকাব্য হল মহাভারত, যেখানে 18 দিন ব্যাপী কুরুক্ষেত্র যুদ্ধের বিবরণ রয়েছে। বহু রথী মহারথী এই ভয়াবহ যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। মহাভারতের ইতিহাসে অন্যতম শক্তিশালী ১০ জন যোদ্ধা কে কে? অভিমন্যু ছিল অর্জুনের পুত্র। তিনি যখন তার মায়ের গর্ভে ছিলেন তখন তিনি চক্রব্যূহের মধ্যে প্রবেশের কৌশলের সম্পর্কে শুনেছিলেন। পাণ্ডব ভাইদের মধ্যে অর্জুন তৃতীয় পাণ্ডবদের পক্ষে সর্বশ্রেষ্ঠ যোদ্ধা। তিনি সর্বশ্রেষ্ঠ দৃষ্টিশক্তি, প্রচণ্ড চাল এবং তীরন্দাজি নিখুঁত লক্ষ্য বলে কথিত আছে। অশ্বত্থামা তার পিতা দ্রোণাচার্যের মতোই পাণ্ডবদের বিরুদ্ধে কৌরবদের শিবির থেকে বাহিনীর সেনাপতি হিসাবে যুদ্ধ করেছিলেন। ভীম পাণ্ডব ভাইদের মধ্যে দ্বিতীয়। তিনি দুর্যোধন সহ সকল কৌরব ভাইকে হত্যা করেছিলেন। ভীষ্ম পিতামহ পাণ্ডব ও কৌরব উভয় পিতামহ। তিনি কর্ণের সাথে কৌরবদের পক্ষে সবচেয়ে শক্তিশালী যোদ্ধা। যুদ্ধের প্রথম 10 দিনের জন্য তিনি কৌরব বাহিনী সর্বাধিক নায়ক ছিলেন।
দ্রোণাচার্য কৌরব ও পাণ্ডব উভয়ের শিক্ষক ছিলেন। তিনি অর্জুন ও কর্ণ উভয়কেই তীরন্দাজি শিখিয়েছিলেন এবং ভীম ও দুর্যোধন উভয়ের কাছেই গদাযুদ্ধ শিখেছিলেন। কৌরব ভাইদের মধ্যে দুর্যোধন জ্যেষ্ঠ। তিনি কৌরব বাহিনীর অধিপতি এবং মানবজাতির ইতিহাসে সর্বশ্রেষ্ঠ যুদ্ধের সূচনা প্রধান কারণ। ঘটোৎকচ ভীমপুত্র ঘটোৎকচ অসংখ্য যোদ্ধাকে হত্যা করে, বাতাসে উড়তে গিয়ে আক্রমণ করে।
কর্ণ ছিলেন কুন্তির প্রথম পুত্র, কিন্তু আমরা যুদ্ধে দুর্যোধনের পাশাপাশি যুদ্ধ করছিলেন। তিনি ভীষ্মকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি সেখানে যুদ্ধ না করা পর্যন্ত যুদ্ধক্ষেত্রে প্রবেশ করবেন না, কারণ তাদের উভয়ের পরিস্থিতিতেই হবে পাণ্ডব বাহিনী শেষ।
কৃপাচার্য ছিলেন কুরু রাজ্যের কাউন্সিলিং সদস্য এবং পাণ্ডব ও কৌরব রাজকুমারদের একজন শিক্ষক। তিনি কৌরব পক্ষের হয়ে কুরুক্ষেত্রে মহান যুদ্ধে যুদ্ধ করেছিলেন।
শ্রীকৃষ্ণ মহাভারতের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা ছিলেন, যদিও তিনি সরাসরি যুদ্ধক্ষেত্রে জড়িত ছিলেন না এবং অর্জুনের সারথি হতে বেছে নিয়েছিলেন।
এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ শক্তিশালী যোদ্ধা কে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।